সারা বাংলাদেশে বিশ্বস্ততার সহিত কম্পিউটার অ্যাক্সেসরিজ সরবরাহের একমাত্র প্রতিষ্ঠান এস এইচ কম্পিউটার। দীর্ঘ বিশ বৎসর ধরে গ্রাহকদের নিরলস সেবা দিয়ে যাচ্ছেন তারা। সরকারি অফিস, ব্যাংক, বিমা, কর্পোরেট অফিস সহ যে কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে কম্পিউটার অ্যাক্সেসরিজ সরবরাহ করা হয়।
আমরা এই অ্যাস্টেক ব্র্যান্ডটা আমরা নিজেরা ইম্পোর্ট করি। এই ব্র্যান্ডটাই সারা বাংলাদেশে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে আমাদের এই টোনারটা ইউজ হয়। এবং এই টোনারটা আপনি অরিজিনাল থেকে দশ গুণ দামে কম। অরিজিনালের এই টোনারটার দাম হচ্ছে দশ হাজার টাকা, আমরা বিক্রি করি বারোশো থেকে চোদ্দোশো টাকা। এবং আমাদের এই টোনারটার প্রত্যেকটা টোনারের ভিতরে মার্ক করা আছে এই টোনারটা যে আমাদের টোনার। আপনার কোনো মিসিং হলেও আমরা এটা বলতে পারবো। এবং আমাদের প্রত্যেকটা টোনারের ভিতরে অ্যাস্টেক ব্র্যান্ডটা উল্লেখ করা আছে, যেন আপনি বুঝতে পারেন যে কার টোনারটা নষ্ট হয়েছে। এক্ষেত্রে আপনার কোনো লস হওয়ার কোনো ঝুঁকি নাই। তো এই জন্য আপনি সারা বাংলাদেশে টোনারটা আমাদের ইউজ করতেছে, আল্লাহর মেহেরবানি। প্রত্যেকটা গ্রামে গঞ্জেও আমাদের এই টোনারটা যাচ্ছে। আশা করি আগামীতে প্রত্যেকটা অফিসেও আমাদের টোনারটা ইউজ হবে।
এখানে অ্যাস্টেক ব্র্যান্ডের toner, printer, cartridge, laptop, desktop, ribbon, mouse, keyboard, hard disk, RAM, motherboard সহ সব রকমের কম্পিউটার অ্যাক্সেসরিজ পাওয়া যায়। এছাড়াও সব ধরনের এনসিআর পেপার ও সব ধরনের থার্মাল রোল পেপার পাওয়া যায়। যে কোনো ধরনের প্রিন্টার, ল্যাপটপ, ডেস্কটপ সার্ভিসিং ও মেরামত করা হয় এবং সকল ধরনের আইডি কার্ড ও ফিতা প্রিন্ট করা হয়। সম্মানিত গ্রাহকদের সুবিধার্থে আমাদের একটি দক্ষ সার্ভিস সেলস সেন্টার রয়েছে। তারা গ্রাহকদের সমস্যার কথা শুনেন এবং সমাধান দেন।
আমাদের এই গোডাউনে যা আছে সব হচ্ছে প্রিন্টার আর হচ্ছে স্ক্যানার, এটার জন্য আমাদের আলাদা গোডাউন। আর আমাদের চায়না টোনারের জন্য ওটা হচ্ছে আরেকটা গোডাউন। আপনার ব্রাদারের প্রিন্টারের ভিতরে এটা হচ্ছে এইচপির প্রিন্টার, এইচপির ট্যাঙ্ক জাতীয় প্রিন্টার, ক্যাননের ট্যাঙ্ক জাতীয় প্রিন্টার, এবং সকল ধরনের আসলে প্রিন্টার আমাদের সব ধরনের প্রিন্টারই আছে। এবং স্ক্যানারও আপনি যে কোনো ধরনের স্ক্যানার আমাদের কাছে চাইলে পাবেন। আমাদের টোনার, পেপার, মাল্টিপ্লাগ, আলহামদুলিল্লাহ আগামীতে আসতেছে আমাদের অ্যাস্টেক ব্র্যান্ডের স্মার্ট টেলিভিশন এবং আরও আসতেছে আমাদের প্রোডাক্ট, এটা হচ্ছে স্মার্ট ক্যামেরা। টোনারের অ্যাস্টেক ব্র্যান্ড। ইচ্ছা করলে যে কেউ এই টোনারের কার্টুন বা প্যাকেট দুই নম্বরই করতে পারবেন না। না করার কারণেই কিন্তু আমরা মূলত এইভাবে প্রত্যেকটা মনোগ্রাম আমাদের প্যাকেটে ঢুকে দেওয়া হয়েছে। এ হচ্ছে আমাদের চায়না চায়না টোনারের গোডাউন। এখানে সব ধরনের সব মডেলের টোনারই আছে। যে কেউ আমাদের কাছে টোনার চাবেন, ইনশাল্লাহ আমরা ওই টোনার টোনারটা ডাকে এবং বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি।
এস এইচ কম্পিউটার একটি নির্ভরযোগ্য কম্পিউটার অ্যাক্সেসরিজ সরবরাহ প্রতিষ্ঠান। ছেচল্লিশ মতিঝিল, গাউসে পাক কম্পিউটার মার্কেট, লিফটের চার, ঢাকা, বাংলাদেশ।